তো আজকে সেটা নিয়েই চলে আসলাম। লাইভ ট্যাংক সেট আপ দেখাতে চাইছিলাম আপনাদের। তো দেখতেই পাচ্ছেন আমাদের হরিদা হরিদা কাজ করতেছে। এখানে মোটামুটি আপনার 7 ফিট বাই 3 ফিটের ইয়ে করছি আমি। এই যে দেখেন দুইটা ট্যাঙ্ক করছি।
ডিম তো জিনিসটা সোজা সমান করে আনো। সোজা করে
এটা কি দাদা একবারে ফিনিশিং দিয়ে দিচ্ছেন নাকি?
হুম হুম
একবারে ফিনিশিং দিয়ে দিচ্ছেন? যাই হোক, আমি দেখাই আপনাদের, লাইভ দেখেন আপনারা। আর অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করে লাইভটা শেয়ার করে দেবেন। এই হচ্ছে ট্যাংক সেট আপ। এটা মূলত ট্যাঙ্কটা সেট আপ দিচ্ছি আপনার গাপ্পি মাছের জন্যই, গাপ্পি মাছের জন্যই ট্যাঙ্কটা সেট আপ দিচ্ছি। লাইভ স্ট্রিম দেখেন, সরাসরি লাইভ দেখাচ্ছি আপনাদের। এই যে আতিয়ার দা, আতিয়ার দাও দাঁড়ায় আছে আমাদের এখানে, উনি সহযোগী, হেডমিস্ত্রি সাজের সহযোগী হিসেবে আছেন আতিয়ার দা আমাদের। বাস দাদা কি ওইটা সহ মারে দিবেন নাকি?
হুম না, পুরোটা ফাঁকা থাকবে।
উপরেরটা সহ দিয়ে দিবেন? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ উপরেরটা ফাঁকা থাকবে, কারণ ওই পাশে অ্যাকুরিয়ামের সাথে আমি ট্যাঙ্কের সাইডগুলোতে পর্তুলিকা ফুলের গাছ দেওয়ার চিন্তা ভাবনা করছি, এই জন্যই ওই সাইডটুকু ফাঁকা ফাঁকা রাখার জন্য বলছি আমি দাদাকে। তো দেখেন আপনাদের গোটাটাই দেখাই, গোটা ট্যাঙ্ক সেট আপটাই দেখাই, আপনারা দেখতে পারেন। এখানে মোটামুটি 7 ফিট, এটা 7 ফিট করছি এই ট্যাঙ্ক।
এই ট্যাঙ্ক করছি 7 ফিট, আর এই পাশে আরেকটা হাউস করছি। এই হাউসটা হয়েছে মোটামুটি
3 ফিট।
3 ফিট। আতিয়ারদা কত ফিট হবে?
3 ফিট
3 ফিট, 3 ফিট, মোটামুটি 3 ফিট।
স্কোয়ার।
এই স্কোয়ার সাইজ, হ্যাঁ স্কোয়ার সাইজ করা হয়েছে। আমি গভীরতা দেখেন, আপনাদের দেখাই গভীরতা কতটুকু দিছি। গভীরতা মোটামুটি আমি গভীরতা 3.5 ফিট গভীরতা দেওয়া আছে। তো এখানে মোটামুটি আমি দেখি আমার যে ট্যাঙ্কটা আছে, এই যে এই ঠিক এই ট্যাঙ্কের সেট আপটা এখানে করব। এই যে আপনাদের দেখাই, আমার এই ট্যাঙ্কের অবস্থা তেমন একটা ভালো না। হ্যাঁ, এটা আপাতত প্লাস্টিক দিয়েই করছিলাম আমি, প্লাস্টিক পলিথিনের ইয়ে দিয়ে করছিলাম। তো এটা এখান থেকে চেঞ্জ করে এই যে দেখেন আমার মাছগুলো, এটা এখান থেকে চেঞ্জ করে এটা এখান থেকে পরিবর্তন করে ঠিক এই জায়গায় নিয়ে যেতে যাচ্ছি আমি। আপনারা দেখেন মোটামুটি 7 ফিট এটা করছি, একটা 7 ফিট। আর ওইখানে লং ফিন জেব্রাটা দিব ওই জায়গায়, এই জায়গায় লং ফিন জেব্রা এই জায়গাটাতে দিব। আপনাদের ট্যাঙ্ক সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। অবশ্যই অবশ্যই ট্যাঙ্ক সম্পর্কে জানার থাকলে কমেন্ট করবেন। দেখতে পারেন, এপাশেও দিয়ে দিচ্ছি আপনাদের আসলে সুবিধার জন্য আজকের এই লাইভটা করা। আপনারা চাইলে এইভাবে ট্যাঙ্ক সেট আপ দিতে পারেন। এটা শুরুটা দেখাইলাম, আর শেষে কি হচ্ছে অবশ্যই অবশ্যই সেটা আপনাদের জানাবো। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন আমাদের। একেবারে লাইভ দেখাচ্ছি আপনাদের, দেখেন শেষ পর্যন্ত। মোটামুটি ইট কতগুলো খাইছিল আতিয়ারদা?
500।
500। 500। আমি 2.5 ইঞ্চির গাঁথনি দিয়ে দিছি 500। ট্যাঙ্কের জন্য এটাই অনেক, 2.5 ইঞ্চির গাঁথনিটাই ট্যাঙ্কের জন্য অনেক। আর অবশ্যই অবশ্যই ওয়াটার প্রুফিং যে কেমিক্যাল আছে সেই কেমিক্যালটা আপনারা ব্যবহার করবেন। ওয়াটার প্রুফিং কেমিক্যালের যে ইয়েটা আছে সেটা দেখাই আপনাদের। ওয়াটার প্রুফিং কেমিক্যাল আমি এটা ইউজ করছি, অবশ্যই এটা এই যে দেখাই, ওয়াটার প্রুফিং কেমিক্যাল অবশ্যই আপনাদের এটা ব্যবহার করতে হবে। এটা না দিলে আপনাদের যে পানির জন্য ধরেন যে এটা ড্যাম, ওয়াটার ড্যাম হয়ে যেতে পারে। এটার জন্য অবশ্যই অবশ্যই আপনারা এই যে ওয়াটার প্রুফিং যেই ইয়েগুলো আছে, বাজারে আরও অনেক কেমিক্যাল আছে ওয়াটার প্রুফিং কেমিক্যাল, আপনারা চাইলে সেটাও দিতে ব্যবহার করতে পারেন। তো আমি এটা ব্যবহার করছি, আপনারা চাইলে অন্যটাও ব্যবহার করতে পারেন। সব একবারে ধরেন যে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের লাইভ দেখাই আমি, সেটা দেখেন। আর ফিনিশিং শেষ পর্যন্ত কি হয় সেটা তো অবশ্যই জানাবো আপনাদের। হ্যাঁ, সেটা দেখবেন, দেখেন এটাও মোটামুটি গভীরতা আমি দিছি 3.5 ফিট গভীরতা। এটা প্রস্থ বড় ট্যাঙ্ক, যেটা বড় ট্যাঙ্কের প্রস্থ দিছি আমি মোটামুটি 7 ফিট, 7 ফিট প্রস্থ দেওয়া হয়েছে। আর এই পাশে এটা ছোট আরেকটা করছি স্কোয়ার সাইজে, এটা আপনার 3 ফিট, এটা 3 ফিট দেওয়া হয়েছে। তো আপনারা চাইলেও আপনাদের ট্যাঙ্ক সেট আপ এভাবে দিতে পারেন অ্যাকুরিয়াম মাছ চাষ করার জন্য। তো অবশ্যই এটা আপনার লাইভ ভিডিওটা শেয়ার করে দেবেন, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যদি কোনো কিছু এটা সম্পর্কে জানার থাকে তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন আমাদের কমেন্ট বক্সে, অবশ্যই অবশ্যই আপনারা প্রশ্ন করতে পারেন। নিচের ফ্লোর দেখেন, নিচের ফ্লোর অবশ্য আমি আপনার ইয়ে দিয়ে দিছি, চিপ পাথর দিয়ে। পাথর দিলে এতে হয় কি, এতে পানিটা আপনার পানির টেম্পারেচারটা ঠিক থাকে। আর অবশ্যই অবশ্যই আপনারা চাইলে ইয়ে খোয়া ইউজ করতে পারেন, ইটের খোয়া যেটা আছে সেটা ব্যবহার করতে পারেন। তবে আমি চিপ পাথরটাই ইউজ করছি। আমার আপনার হরিদা, হ্যাঁ রড মোটামুটি হরিদা কতগুলো রড খাইছিল?
রড দিয়ে দিও। 10 কেজি।
এই যে হরিদা দেখেন 10 কেজি না?
10 কেজি। হুম।
হ্যাঁ মোটামুটি 10 কেজি রড লাগছে আমার। আমি অবশ্য একটু কম করেই দিছি। আর এটা যদি আমি চাই যে এখান থেকে অন্যখানে শিফট করার, আমি সেই ব্যবস্থাও করছি। কারণ মানে এটা যদি আমি চাই যে এখান থেকে তুলে অন্যখানে বসাবো, সেই সিস্টেমও এটা আমার করা আছে। এটা এখান থেকে তুলে অন্যখানেও নেওয়া যাবে। কি হরিদা নেওয়া যাবে না?
হুম, যাবে। যাবে যাবে।
এই যে হরিদা, এই আতিয়ার ভাই, উনি আতিয়ার দা আমাদের সহযোগী হিসেবে মশলা নিয়ে এসে দিচ্ছেন। আর আমি আপনাদের সাথে লাইভে আছি। এটা শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার আসলে মূলত এই ট্যাঙ্কটা স্থায়ীভাবে করার ইচ্ছা ছিল। আমার এই ট্যাঙ্কের অবস্থা খুবই খারাপ। এই যে দেখেন, হয়তোবা আর 1 থেকে 2 মাস পর এই ট্যাঙ্ক আমার অবস্থা খারাপ হয়ে যেতে পারে। প্লাস্টিক দিয়ে করছিলাম, এটাও আমার 7 ফিটই ছিল, এই ট্যাঙ্কটাও 7 ফিট ছিল। এই ট্যাঙ্কটা, আরেকটা ট্যাঙ্ক দেখাই আপনাদের ছোট, সেটা এই যে এটা, এই ট্যাঙ্কটাতে আমার আরও মাছ আছে। এই যে দেখেন, এটাতেও রাখছি আমি, এই ট্যাঙ্কটাতেও মাছ রাখছি। এটাও সেট আপ দিছিলাম, এটা অবশ্য আমি ককশিট দিয়ে করছি। এই ট্যাঙ্কটা আমার ককশিট দিয়ে করা। আর সাথে আরেকটা ট্যাঙ্ক দেখাই আপনাদের, এই যে এখানে আছে, এখানে মোটামুটি আমি বাচ্চাগুলো রাখি এই জায়গায়। এই ট্যাঙ্ক দুটো ঠিক আছে আমার, এই ট্যাঙ্কে আর মোটামুটি কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে। হ্যাঁ, আপনাদের কোনো জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা যারা অ্যাকোয়ারিয়ামের মাছ চাষ করতে চান তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন। এই ট্যাঙ্কটা আছে, এই ট্যাঙ্কটা আমি করছি 2.5 ফিটের, মোটামুটি 2.5 ফিট। এটাও করছি, এটা আপনার 6.5 ফিট, এই ট্যাঙ্কটা 6.5 ফিট আছে। আর অবশ্যই অবশ্যই আপনারা যে কাজটা করবেন, এখানেও তো মোটামুটি মশলার শেষ হয়ে গিয়েছে। এটা দেখেন, ট্যাঙ্কের ইয়েতে নিয়ে আসি আপনাদের আবার। এই যে দেখতে পাচ্ছেন, সবকিছু মিলেই আসলে সম্পূর্ণ ভিডিওটা করতে গেলে তো অনেক সময় লাগে, অনেকক্ষণ সময় ধরে দেখাতে হবে আপনাদের, তো একটু অবশ্যই ধৈর্য ধরে দেখবেন। অবশ্যই অবশ্যই ধৈর্য ধরে দেখবেন আমার লাইভটি, অনেক উপকার হবে, এর মধ্যে আপনারা অনেক উপকারী তথ্য জানতে পারবেন এই ট্যাঙ্ক সেট আপ সম্পর্কে।
উঠে দিয়ে আর একটা ছোট আছে। হ্যাঁ, এই যে পাকঘরটাতে।
আর একটা ছোট আছে, এটা এরকমই ছোট লাগবে নাকি?
হুম হুম হুম।
এরকমই ছোট লাগবে। আপনারা চাইলে অবশ্যই এটা ইয়ে করতে পারেন, এই যে এই সিস্টেমে দিতে পারেন। এটা ভেতরে দিব, আসলে এটা দিয়ে আমি আমার ওই যে ভিতরের যে পানিটা আছে সে পানিটা পাস করে নিব বের করার জন্য। আসলে পানি বের করার নিষ্কাশনেরও ব্যবস্থা লাগবে, পানি নিষ্কাশনের ব্যবস্থা না হলে তো আর ট্যাঙ্কের যে ময়লা পানিটা আছে পরবর্তীতে পানি পরিবর্তন করতে হইলে আমি এই সিস্টেমে পরিবর্তন করতে পারবো। দেখি আপনাদের দেখাই, আপনাদের এই যে এটা দিয়ে, এই যে দেখাই, এটা হইলে খুব সুবিধা হয় আপনাদের জন্য। আর বিস্তারিত জানার থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আমার লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন, যেন আপনাদের মাধ্যমে অন্য কেউ দেখতে পারে। দেখেন এই যে মূলত এরপরে আরো ফিনিশিং দেওয়া হবে। এরপরে কয়টা ফিনিশিং যাবে দাদা?
দুইটা।
কয়টা যাবে? দুইটা।
হুম।
এরপরে আরো দুইটা ফিনিশিং যাবে। আর এটা কোথায় বসবে এটা দেখা দেন তো, দেখাই আপনাদের।
এটা এখানে বসবে, এখানে।
ও এই জায়গায়, এই জায়গায় বসবে।
হ্যাঁ, এই জায়গায় বসবে।
আর ওই ইয়েটা খুলে দিলেই আপনাদের দেখাই, এই যে এই পাশে দেখাই, এই যে এখানে যদি আমরা এটা খুলে দেই, এই যে এটা খুলে দেই, তাহলে এই পাশ থেকে যত পানি আছে সমস্ত ট্যাঙ্কের যে পানিটা আছে এটা বের হয়ে চলে আসবে।
হুম।
এই সিস্টেমই করছি আমরা। হ্যাঁ, আর না হলে তো আপনার পানি নিষ্কাশনের <clears throat> খুব অসুবিধা হয়ে যাবে।
এটা সামনে পেছনে দুইটাই আপনার ইয়ে হয়ে যাবে, ঢালাই হয়ে যাবে। আর এই ট্যাঙ্ক সম্পর্কে, মাছের ট্যাঙ্ক সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আবার আমার চ্যানেল আমাকে সাপোর্ট করবেন, যেহেতু নতুন। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আপনারা, আশা করি। আর যারা নতুন দেখতেছেন লাইভটা তাদের উদ্দেশ্যে বলি যে আসলে আমার ট্যাঙ্ক ইয়ের ছিল, প্লাস্টিক দিয়ে করছিলাম আমি ট্যাঙ্কটা। মাছগুলো দেখাই আপনাদের, এই যে দেখেন, আপাতত এখানেই আছে। এই যে দেখাই আপনাদের, এই যে এটা এখানেই ছিল। এখানে মূলত মিক্সড গাপ্পি করছি আমি, আর সাথে এগুলো লংফিন জেব্রার যে ইয়ে আছে বাচ্চা, এগুলো আমি গোল্ডেন লংফিনটাই করছি, দেখাই আপনাদের। এই যে দেখেন, এই যে লংফিন জেব্রা প্লাস ইয়ে, এটা আমি দুইটাই আপনার দেখাই আপনাদের লংফিন জেব্রাগুলো। প্রায় 3 মাস হবে লংফিন জেব্রার। এই যে দেখেন আপনারা, এই হচ্ছে আমার লংফিন জেব্রা মিক্সড গাপ্পি। এগুলো লংফিন জেব্রার বাচ্চা। এই যে যেগুলো আছে এগুলো লংফিন জেব্রার বাচ্চা। এখানে মিক্সড গাপ্পিও আপনার বাচ্চা দিচ্ছে। এই যে এগুলো সব লংফিন জেব্রার, দেখাই আপনাদের। এই যে দেখেন, এগুলো সব লংফিন জেব্রার বাচ্চা। এই যে আরো দেখাই আপনাদের। এই যে এটা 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 গাপ্পি, এটা আপনার মিক্সড গাপ্পি, এটা মিক্সড গাপ্পি মাছের বাচ্চা। তো মূলত এই ট্যাঙ্কটাই আমি একটু বড় পরিসরে যাচ্ছি, এটাই এখানে ইয়ে করতেছি। 7 ফিট, 7 ফিট বাই আপনার এখানে প্রস্থ আছে আমার, প্রস্থ কয় ফিট আছে দাদা হরিদা?
3 ফিট, 3 ফিট,
3 ফিট, 3 ফিট প্রস্থ আছে, 7 ফিট বাই 3 ফিট প্রস্থ।
7 ফিট বাই 3 ফিট,
আর
গভীরতা 3.5 ফিট।
গভীরতা দিছি আমি 3.5 ফিট, 3.5 ফিট গভীরতা। দেখেন আপনারা মোটামুটি ফিনিশিং এর দিকেই। তো এটা করতে সময় লাগবে আসলে। দেখেন আপনারা, তবে পরিশেষে কি হয় সেটা অবশ্যই আপনাদের জানাবো। এটাই দেখেন আপাতত ফিনিশিং এর কাজ চলতেছে এখন। এতক্ষণ থেকে মশলা দেওয়া হইলো, এখন ফিনিশিং এর কাজ চলতেছে। আর অবশ্যই অবশ্যই আমার লাইভটি আপনারা শেয়ার করে দিবেন, যেন আপনাদের মাধ্যমে আরও অনেকে এটা দ্বারা উপকৃত হতে পারে। আপনারা চাইলে এভাবেও ট্যাঙ্ক সেট আপটা দিতে পারেন।
দেখেন আপনারা ফিনিশিং এরিয়া সমস্ত ইয়েটাই দেখাচ্ছি আপনাদের লাইভ। আসলে আমি দুইটা ট্যাঙ্ক করছি, এই পাশ থেকে মনে হয় দেখতে পাবেন ভালো। আমাদের হরিদা এই কাজটি করে দিচ্ছেন আমার। আসলে ওনাদের অনেক পরিশ্রম করতে হয়। হ্যাঁ, হুম হুম অবশ্যই জানাবেন আপনাদের মতামতগুলো, যে আরও কী করা যায়। দেখেন এটার উপরে আরেকটা ফিনিশিং যাবে, এটা সরাই দেই, এটার উপরে আরেকটা ফিনিশিং যাবে। মূলত এটা যাচ্ছে, এটার ইয়ে দিয়ে আরেকটা ফিনিশিং যাবে। এরপরে আমরা ওয়াটার ফিক্সিট যেই আপনার কেমিক্যালটা আছে সেই কেমিক্যালটা আমরা ইউজ করব, ওয়াটার ফিক্সিট কেমিক্যালটা। তো সেই কেমিক্যাল ইউজ করলে মোটামুটি ওয়ালটা ড্যাম থেকে, আমাদের ড্যামের হাত থেকে রক্ষা পাবে। আর পানি, যেটা পানি নিষ্কাশনের জন্য যে ব্যবস্থাটা, সেটা তো আপনাদের দেখাইলাম। লাইভ স্ট্রিম দেখাচ্ছি, যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখেন, দেখতে থাকেন। এটা গেল, এটার উপরে আরেকটা ফিনিশিং হবে, এটার উপরে আরেকটা ফিনিশিং হবে আমাদের, তো সেটাই লাস্ট ফিনিশিং হবে আর কি। দেখতে থাকেন আপনারা। ট্যাঙ্ক সেট আপ। আমাদের আতিয়ার দা মনে হয় বিরক্ত হয়ে গেছে। কি আতিয়ার দা, বিরক্ত হননি?
না না না, আমি বিরক্ত হইনি। না না না, বিরক্ত হইনি।
আতিয়ার দা মনে হয় বিরক্ত হয়ে গেছে আমাদের। না আসলে আতিয়ার দা অনেক কিছু জানে, গুণী ব্যক্তি। হ্যাঁ, আর আমাদের হরিদা সকলের অবগতির জন্য জানাই দিই, হরিদা কিন্তু এবার ওনার ওয়ার্ড থেকে কমিশনার দাঁড়াতে যাচ্ছে। কি হরিদা, দাঁড়াবেন কমিশনার?
হুম হুম। হ্যাঁ, দাঁড়াবো।
হ্যাঁ, কমিশনার তো হরিদা দাঁড়াবে, কিন্তু আতিয়ার দা আবার, আতিয়ার দা কি বলেন, কমিশনার হবে?
না, ওকে আমি বাস দেবো, ওকে আমি বাস দেবো।
আতিয়ার দা ওনাকে কমিশনার হতে দিবে না। এটা আসলে হরিদার জন্য খুব দুঃখজনক বিষয়। তো আমরা চেষ্টা করব আর কি, হ্যাঁ, আতিয়ার দাকে আপনার হরিদার দলে ফেরানোর জন্য।
দেখেন মূলত ট্যাঙ্ক সেট আপের যে বিষয়টা, সেটা আপনারা আগের ট্যাঙ্কটা দেখাইছি আমার, সেই আমার ট্যাঙ্কের যে অবস্থা, ট্যাঙ্কের হয়তো বা এবার বর্ষাকালটা আমার ওই ট্যাঙ্কটা নাও ভালো যেতে পারে। হ্যাঁ, আর আমি এর আগে যখন ওই ট্যাঙ্কটা সেট আপ দিই তখন আপনাদের বলছিলাম যে আসলে আমি ওটা পরীক্ষামূলকভাবে করতেছি। তো পরীক্ষামূলকভাবে
তুই মালটা ঢুকাই দিলি না?
করার পর এবার আমি বড় পরিসরেই আসতেছি।
হ্যাঁ।
চিন্তা করলাম যে না, মোটামুটি ভালোই ইয়ে হয়, আপনার মাছগুলো সম্পর্কে অনেক কিছুই ধারণা <clears throat> পাওয়া গেল। এটা দেখতে পারেন আপনারা, সমস্ত কিছু দেখেন উপরটা অবশ্যই। আর লাস্ট ফিনিশিংয়ে অবশ্যই আমরা কেমিক্যাল ইউজ করব। লাস্ট ফিনিশিংয়ে ওয়াটার ট্যাঙ্কে কেমিক্যাল দিতেই হবে। কেমিক্যাল না দিলে আপনার এই ওয়াল ড্যাম হয়ে যেতে পারে। এটা দেখেন, এই পাশের এটা দেখানোর চেষ্টা করি আপনাদের।
মশলা খাবি?
আমার আগের ট্যাঙ্কের অবস্থা খুব খুব একটা ভালো না।
মানে খাইবি, মালটা খাইবি।
এই ভালো না হওয়ার কারণেই শেষে আপনার হরিদার শরণাপন্ন হওয়া। হরিদাই আমাকে আইডিয়া দিলেন যে দাদা আসলে এটা তো এইভাবে আর প্লাস্টিকের ট্যাঙ্ক আর কতদিন রাখবেন, প্লাস্টিকের ট্যাঙ্কে আসলে বারবার পরিবর্তন, আপনার একটু সমস্যা হলেই, বেশি ওভারলোড হলেই ভেঙে যায়। তো চিন্তা করলাম যে একটু বৃহৎ পরিসরেই যাই। তো এই হরিদাই আমাকে এই বুদ্ধি দিয়েছেন। দেখেন আমি এই ট্যাঙ্কটা 7 ফিট করছি, 7 ফিটের ট্যাঙ্ক করছি, আর প্রস্থ দিছি 3 ফিট। 3 ফিট মোটামুটি ধরেন যে মিক্সড গাপ্পি মাছ চাষের জন্য এই ট্যাঙ্কটি আপনার অনেকটাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, আশা করি। আর এটা দিচ্ছি আপনার ইয়ার জন্য, বাচ্চা রাখার জন্য। এই যে এটা দেখেন হাইট মোটামুটি 3.5 ফিট হাইট আছে। মোটামুটি 3.5 ফিট হাইট। মোটামুটি হ্যাঁ 3.5 ফিট হাইট আছে আপনারা দেখেন। এই পাশে দেখেন, এই পাশে যে এটা দেখেন, এটাও মোটামুটি আপনার 3 ফিটে আছে। 3 ফিট, এটা প্রস্থটা 3 ফিট আছে। এটা হ্যাঁ হ্যাঁ 3 ফিট, 3 ফিট আছে, 3 ফিট আছে। গভীরতা দেওয়া হয়েছে আপনার 3.5 ফিট গভীরতা। আসলে আমি আরো কম দিতে চাইছিলাম, গভীরতাটা একটু কম দিতে চাইছিলাম, কিন্তু কি আর বলবো, আমার হরিদা আসে দেখি যে বেশি দিয়ে দিছে। উনি নিজেই বললো, বলছে দাদা একটু গভীরতাটা বেশি হলে ভালো হয়।
তো সেই জন্যই আপনার গভীরতাটা একটু বেশি দিয়েছি আমি। পরে বললাম যে না দাদা ঠিকই আছে, আসলে গভীরতা লাগে একটু পানির মাছের জন্য গভীরতা একটু লাগে।
একটু গভীরতা দিলে পানিটা হিট হিট হবে কম,
গভীরতা কি হরিদা বলেন তো, গভীরতা দিলে কি হবে?
পানিটা হিট হবে কম সূর্যের তাপে,
হুম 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 হুম
এই জন্য।
এই জন্য না।
হুম।
এটাই মোটামুটি আপনার পাশের ইয়েটা। হ্যাঁ দেখেন, আপনাদের জানার থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট বক্স ওপেন আছে আপনাদের জন্য। হ্যাঁ অবশ্যই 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 কমেন্ট করবেন। আর লাইভটা শেয়ার করে দিবেন। আমার লাইভটা আসলে অনেক কষ্ট হয় একটা লাইভ করতে। হ্যাঁ মোটামুটি এটার ধরেন যে আপনার 7 দিনের মধ্যে পানি রাখবো। 7 দিন, হ্যাঁ 7 দিন রাখতেই হবে। 7 দিন না রাখলে হ্যাঁ অনেকটা ইয়ে হয়ে যাবে। না হলে যদি 7 দিন না রাখি তাহলে মানে সিমেন্টের যে গ্যাসটা আছে সেই গ্যাসটাকে তো দূর করতে হবে। হ্যাঁ ওই গ্যাসটাকে, সিমেন্টের গ্যাসটাকে দূর করার জন্যই আমাদের এটা ধরেন যে পানিটা রাখতে হবে আরো অনেক দিন। আর না হলে তো সরাসরি তো মাছ প্রয়োগ করা যাবে না। সরাসরি মাছ প্রয়োগ করলে আপনার সেটাতে মাছ মরে যাবে। হুম হুম আর সেটাও হ্যাঁ অবশ্যই সেটাও দেখাবো আমরা, সেটাও দেখাবো। আসলে লাইভ এই জন্যই করা আজকে, যে আপনারা লাইভটা দেখেন, লাইভটা দেখে ট্যাঙ্ক আসলে কিভাবে সেট আপ দিবেন সে সম্পর্কেও আপনাদের একটা ধারণা থাকবে। ট্যাংক সেট আপ, হ্যাঁ ট্যাংক সেট আপ সম্পর্কে একটা ধারণা থাকবে আপনাদের। তো আপনাদের যারা শেষে লাইভটি দেখতেছেন তাদের অবগতির জন্য বলি যে এই লাইভে কিন্তু হ্যাঁ অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন, জানতে পারবেন অনেক কিছুই। অবশ্যই অনেক কিছু। হুম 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 দেখেন এটা দেখতে পারবেন। আর মোটামুটি গভীরতা আমি দিছি আপনার 3.5 ফিট গভীরতা, প্রস্থ দিছি 3 ফিট। আর ইয়েটা দেখাই আপনাদের, এটা 7 ফিট দেওয়া আছে, এটার ইয়েটা 7 ফিট দেওয়া আছে, 7 ফিট। হুম হুম
বালিয়াডাঙ্গি সুবাই বাড়ি।
7 ফিট দেওয়া আছে।
হুম হুম।
এই পাশে দেখেন আপনারা, দেখাই, এই পাশে এটাও আছে ইয়েটা।
ওখানে। হুম।
তো ঠিক আছে বন্ধুরা, এটাই ইয়ে করা হচ্ছে। তা আজ আর নয়, লাইভটা থেকে এখানে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। তো শেষে কি হয় অবশ্যই যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই পরে কমেন্ট করবেন, আমি সেই কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই অবশ্যই আমার লাইভটা শেয়ার করে দিবেন যেন অন্যেরও উপকার হয়। পরিশেষে শুভকামনা সবার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঠিক করো তাহলে তোমার লাগলে তোমার
না লাগে।
রান্না।